আল্লাহ রবুল আলামিন বলেছেন হাদিসে কুৎসি যে আল্লাহ পাক যেগুলো ফরস করেছেন ওয়াজিব করেছেন এগুলো যখন একজন বান্দা নিয়মিত করতে থাকে এবং এর সাথেও নফল কাজ করতে থাকে আল্লাহ পাক সেই বান্দাকে ভালোবেসে ফেলেন আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন তাকে ডেকে নিয়ে আসেন তাকে ডেকে নিয়ে বলেন সরি এই যে আপনি ওঠা ওঠা ওঠি করছেন আমার কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছে যখন পাক কাউকে ভালোবাসেন তখন জিব্রাহ আলি ইসলামকে ডেকে নিয়ে আসেন ডেকে নিয়ে এসে বলেন যে পৃথিবীতে অমুকের পুত্র অমুক তাকে আমি ভালোবাসি হে জিব্রাহিল তুমিও তাকে ভালোবাসো এরপর জিব্রাহল আলাইহিস ইসলাম তাকে ভালোবাসতে থাকেন এবং অন্যান্য মালায়িকাদেরকে ডেকে আলী সালাম বলেন আল্লাহ অমুককে ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর সমস্ত ফেরেশতারা তাকে ভালোবাসতে শুরু করে এরপর ফেরেস্তা মন্ডলী পৃথিবীতে আসেন এসে দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে বলেন যে অমুকের পুত্র অমুককে আল্লাহ ভালোবাসেন জিব্রাহল ভালোবাসে আমরা ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর দুনিয়ার মানুষদের কাছে তার মর্যাদা বাড়িয়ে দেওয়া হয় তার দিকে মানুষের মনকে ঘুরিয়ে দেয়া হয় এবং তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেওয়া হয় যখন আল্লাহর নূরপ্রাপ্ত মানুষের কাছে গিয়ে আপনি থাকবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ভিতরে কোথায় ত্রুটি আছে আপনার ভিতরে ত্রুটি কোথায় কোথায় আছে এটা আপনি ধরতে পারবেন না মানুষ ধরিয়ে দিতে হবে এবং আল্লাহওয়ালা মানুষরা যদি ধরিয়ে দেয় এবং আপনি সংশোধন করে নেন তখন আপনি সঠিক পথ পাবেন ইনশাআল্লাহ সোহবত এই সহবত আপনাকে তাস্কিয়া দিবে তাস্কিয়া মানে কি আত্মশুদ্ধি তাস্কিয়া মানে আত্মশুদ্ধি এবং আত্মশুদ্ধি হচ্ছে এখনকার সবচেয়ে বড় বিষয় আত্মশুদ্ধি নাই বড় বড় লেকচার দিয়ে লাভ নাই আত্মশুদ্ধি কখন আসবে যখন কলবে নূর আসবে কলবে নূর কখন আসবে যখন আপনি বেশি বেশি কোরআনতলাবাদ করবেন এক নাম্বার দুই নম্বর যখন আপনি বেশি বেশি মৌতের ফিকির করবেন তিন নাম্বার বেশি বেশি কবরের চিন্তা করবেন পরকালের চিন্তা করবেন চার নম্বর বেশি বেশি আপনি আল্লাহর জিকির করবেন পাঁচ নাম্বার বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন কম খাবেন কম ঘুমাবেন কম স্ত্রী সহবাস করবেন কম মানুষের সাথে মিশবেন কম কথা বলবেন নূর আসবেন সাল্লাহ যত বেশি খাবেন যত বেশি ঘুমাবেন বেশি বেশি যৌন সম্পর্ক করবেন হালাল হলেও বেশি বেশি করবেন বেশি বেশি খাবেন বেশি বেশি কথা বলবেন আর বেশি বেশি মানুষের সাথে আড্ডা পিটায় বেড়াবেন কলবের নুন নষ্ট হয়ে যাবে এগুলো হালালের মধ্যে আর হারাম যদি হয় মদ পান করেন জেনা করেন ব্লু ফিল্মস দেখেন পর্নোগ্রাফি দেখেন মেয়েদের সাথে ডেটিং করেন ফ্রি মিক্সিং করেন যাবি তাহলে তো নূরের নূরের কোনো প্রশ্নই নাই নূরের সাথে আপনার কোনো সম্পর্কই নাই তখন এগুলোর পরেও আরও বিষয় আছে এগুলোর পরের বিষয় হচ্ছে কলব থেকে কয়েকটা বিষয় দূর করতে হবে আবার এক নাম্বার দুনিয়ার প্রেম দুনিয়ার প্রেম দূর করতে হবে দুনিয়াতে থাকতে হবে মোসাফিরের মতো সকালে আছেন সন্ধ্যার গ্যারেন্টি নাই সন্ধ্যায় আছেন সকালের গ্যারেন্টি নাই দুনিয়াতে মোসাফিরের মতো দুনিয়ার প্রেম দূর করতে হবে দুই নাম্বার মনের মধ্যে হিংসা রাখা যাবে না কি রাখা যাবে না যেটা রাখা আমাদের এখন ফরস এই হিংসা রাখা এখন মুসলিমদের ফরজ হয়ে গেছে হিংসা না করলে পেটের ভাতটুকু অদম হয় না কারো রাইজিং দেখলেই একটু রাইজিং দেখলেই হিংসা হিংসা রাখা যাবে না তিন নম্বর অহংকার রাখা যাবে না ইগো রাখা যাবে না লৌকিকতা রাখা যাবে না রিয়া প্রদর্শন করা যাবে না এবং ওই যে গিবত তোহমত অপবাদে যে অপসংস্কৃতি আছে এইগুলো থেকে দূরে থাকতে হবে হতে আয়লা আল্লাহর নূর আপনার কলবে আসবে ইনশাআল্লাহ তখন ইনশাআল্লাহ আলা আপনি খিজির হবেন আলিহিস যে কিনা অনেক দূর পর্যন্ত দেখতে পারে যা মুসা আলিহি সাল পর্যন্ত পারেন নাই সুফান আসেন এই খিদির আলি সাল্লামকেই আল্লাহ পাক বলেছেন শেষ জামানার সবচেয়ে জ্ঞানী মানুষ মানে জামানা না পুরো ইউনিভার্সের সবচেয়ে জ্ঞানী মানুষ মুসা আলি সাল্লাম বলেছিলেন আমার কেউ নেই আল্লাবাক বলেছেন এর মধ্যে তার কথা আছে এটা আপনাকে ডাইরেকশন দিচ্ছে যে শেষ জামানায় যদি আপনি হকপন্থী হতে চান আলো সন্ধান পেতে চান খিদির আলী সালামের মতো দূরদর্শিতা সম্পন্ন হতে হবে আল্লাহবাক তৌফিক দান করুন হাদিসের বইগুলো পড়েন ওস্তাদের কাছে গিয়ে শেখেন এরপরে সোহবত সোহবত আপনাকে আত্মশুদ্ধি দিবে আত্মশুদ্ধির কিছু পথ পদ্ধতি বলে দিলাম এখানে আমি একটা হাদিস বলবো এই হাদিসটা খুব ভালো করে শোনেন আল্লাহ রবুল আলামিন বলেছেন হাদিসে কুদছে যে আল্লাহ পাক যেগুলো ফরজ করেছেন ওয়াজিব করেছেন এগুলো যখন একজন বান্দা নিয়মিত করতে থাকে এবং এর সাথেও নফল কাজ করতে থাকে আল্লাহ পাক সেই বান্দাকে ভালোবেসে ফেলেন আল্লাবাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন তাকে ডেকে নিয়ে আসেন তাকে ডেকে নিয়ে বলেন সরি এই যে আপনি ওঠা ওঠা করছেন আমার কনসেন্ট্রেশন নষ্ট হচ্ছে যখন আল্লাবাক কাউকে ভালোবাসেন তখন জিব্রাহীল আলিহ ইসলামকে ডেকে নিয়ে আসেন ডেকে নিয়ে সে বলেন যে পৃথিবীতে অমুকের পুত্র অমুক তাকে আমি ভালোবাসি হে জিবরাইল তুমিও তাকে ভালোবাসো এরপর জিব্রাহিল আলি ইসলাম তাকে ভালোবাসতে থাকেন এবং অন্যান্য মালায়িকাদেরকে ডেকে জিব্রাহিল আলি ইসলাম বলেন আল্লাহ অমুককে ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর সমস্ত ফেরেশতারা তাকে ভালোবাসতে শুরু করে এরপর ফেরেস্তা মণ্ডলী পৃথিবীতে আসেন এসে দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে বলেন যে অমুকের পুত্র অমুককে আল্লাহ ভালোবাসেন জিব্রাহিল ভালোবাসে আমরা ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর দুনিয়ার মানুষদের কাছে তার মর্যাদা বাড়িয়ে দেয়া হয় তার দিকে মানুষের মনকে ঘুরিয়ে দেয়া হয় এবং তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেয়া হয় আল্লাহের নূর যখন আপনার ভিতরে আসবে ইনশাল্লাহ দেখবেন আল্লাহ রবুল আলমিন আপনার হাতে তার দিনের পতাকা দিবেন ইনশাআল্লাহ তাস্কিয়ার প্রয়োজন তাস্কিয়া না আসলে নূর আসবে না লাভ নাই ভাই প্রচুর ইবাদত বন্দী করে মনের মধ্যে অহংকারকে কোনো লাভ নাই অনেক কিছু করছেন নিজেকে মনে করছেন আপনি সুপিরিয়র অন্যরা সব কাকরোচ আপনি জান্নাতের ডিলার লাভ নাই ইবলিসের আকিদা এটা এটা ইবলিসের আকিদা খলাক্তা নিমিন্নার ও খলাক্তা হুমিন তিন এখন যারা ইসলামের বিপক্ষে আছে তাদের মধ্যে থেকে আল্লাহ বা খালিদ এবং ওমর রদি আল্লাহ আনহু মতো সাহাবি করতে পারেন আল্লাহ বাকের সুন্না বোঝা খুব দুষ্কর যাকে আপনি তুচ্ছ করছেন আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়ে আপনার চেয়ে বড় জায়গায় নিয়ে যেতে পারেন যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাহ পাক কাল তাকে হেদায়েত দিয়ে ইসলামের খেদমত করাতে পারেন আবার আল্লাহ পাক আপনাকে যিনি পাঁচক নামাজ পড়ছেন রোজা রাখছেন আপনাকে পদভস্ত করে দিয়ে জাহান্নামে নিতে পারেন অতএব আত্ম অহংকারের কোনো সুযোগ নাই তাস্কিয়া দরকার কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা কি করবেন চেষ্টা করেন রিজিক অন্বেষণ করার আল্লাহর সুদ খায় না ওয়াস্তে ঘুষে যায় না আল্লাহর আল্লাহর দোহাই দিয়ে বলছি দুর্নীতি করেন না আল্লার ওয়াস্তে মানুষের সম্পদ আত্মসাত করেন না আল্লাহকে ভয় করেন আল্লাহর ওাস্তে করেন আল্লাহর আসতে ছেড়ে দেন হাত জোর করে রিকোয়েস্ট করছি সুদ খায় না নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ আলী হাসাল্লামের কথা যাকে কবরে আপনাকে দেখানো হবে যিনি আপনার জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে যিনি আপনার জন্য হাউসে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আপনার উসমাতুল হাসানা সেই মুহাম্মদ আলী সাল্লামের কথা সুদ খেও না এর সর্বনিম্ন পাপ নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে জেনা করা কেউ যদি এই সমাজে নিজের মায়ের সাথে জেনা করে থাকে কালকে সকালে রাস্তায় বের হয় আপনি চাইবেন তাকে রজম করে মেরে ফেলতে চাইবেন না এই কাজ দিব্যি আমরা করছি সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা অনেক দিন একটা বলেছি আবারও বলছি শোনেন কি কারণ কিছু মানুষের কানে ঢুকতেই চায় না কথা আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুম তুম মুমিনিন যদি প্রকৃত পক্ষে মুমিন হয়ে থাকে ওয়া ইল্লাম তাফআলু যদি তোমরা এই কাজ না করো শুনেন আল্লাহর কথা আল্লাহ বলছেন যদি তোমরা এই কাজ না করো আল্লাহ তাহলে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো ইজ চুজ ইউর প্যাচ রাস্তা আপনার আপনি চুজ করেন কোন পথে আপনি যাবেন কেউ বাধ্য করবেন আপনাকে লাইক দিন দিনে কোনো বাড়াবাড়ি নাই তরোয়াল দিয়ে কেউ বলবে না যে সুদ খেও না তরলের জোরে কেউ বলবে না যে ইসলাম কবুল করো ইসলাম এগুলো হারাম ইসলাম এভাবে ছড়ায় নাই এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য করবেন আপনাকে কিন্তু আপনি রাস্তা ও হায়দাই না হুন্নেজ দেয়ন দুটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইম্মা শাকিরা ও ইম্মা কাফুরা ইচ্ছা হলে আপনি কুফুরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুদ খেও না নিজের মায়ের সেরে জেনা করা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা আপনি চুজ করেন একটা টাকা যদি হারাম থাকে রিজেকে আপনার ইবাদত কবুল হবে না সে যেই হোক দাড়ি টুপি পাগড়ি জুব্বাওয়ালা মানুষ যদি সুদ খায় জায়েজ হয়ে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে যে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল রিজিকের ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় ম্যাসেঞ্জারে টেক্স করে হোয়াটসঅ্যাপে নক করে বড় চাকরি করতো ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বেতন পেত তখন রিজিকে বরকত ছিল না ছেড়ে দিয়েছে চায়ের দোকান দিয়েছে এখন রিজিকে বরকত আছে আজকে একজন সেটা দেখা হয়েছে তিনি ইউএস বাংলা এয়ারলাইন্সে কাজ করেন আমাকে বলছেন ভাই মুরব্বী মানুষ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি ছিল হারাম জবে ছিলাম সুদ খেতাম সুদি এনজিওতে কাজ করেছি আপনার লেকচার শুনেছি পাক শুনিয়েছেন তাকে এখানে আমার কোনো ক্রেডিট নাই তিনি ছেড়ে দিয়েছেন এখন এখানে কাজ করেন আমি বললাম পরিবারে কি কোনো সমস্যা হয় রিজিকে বরকত আছে না তিনি বলছেন এখন বারাকার শেষ নাই বলছে কেউ অসুস্থ হয় না পরিবার আমার এখন আগে ডেইলি অসুস্থ হতো আমার টাকা চুরি চামারি হয় না আগে আমার টাকা আত্মসাত হয়েছে বরকত কি জিনিস আপনাকে বুঝাই বরকত চোখে দেখা যায় না আপনি হালাল দিকে থাকেন দেখবেন আপনার পরিবারের মানুষ কম অসুস্থ হচ্ছে খরচ কমে গেল আপনার সম্পদ চুরি ডাকাতি হচ্ছে না নিরাপদ আছে আপনার অল্প রিজিক আল্লাহ রহমান বরকট ঢেলে দিলেন অল্প খেয়ে আপনি তৃপ্ত মেডিসিনে খরচ নাই অসুস্থতার খরচ নাই আজে বাজে কোনো খরচ নাই কারণ আপনি হালাম খাচ্ছেন না বরকত চোখে দেখা যায় না এটা বুঝতে হয় আবার দেখবেন মাসে কোটি টাকা করছেন এই যে বড় একটা ক্যান্সার এই যে কিডনি ড্যামেজ এই যে ব্লাড চেঞ্জ করতে হচ্ছে একটা রোগ শেষ হচ্ছে আরেকটা শুরু হচ্ছে বাবার অসুখ মায়ের অসুখ এই সমস্যা ওই সমস্যা একটা একটা লেগেই আছে এই প্রজেক্ট নষ্ট হচ্ছে ওই প্রজেক্ট নষ্ট হচ্ছে আবার মানুষ ছিনতাই করছে চুরি ডাকাতি করছে এটা আল্লাহ পাকে গজব রহমত বরকত চোখে দেখা যায় না এটা আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর পক্ষ থেকে গুলো আসে ইমানের ছয় পিলার সব তো গায়েব আল্লাহ বিশ্বাস গায়েব মালায় কুতুবিহি বা রসুলিহিউমিলা খির কদরি খি সবই গায়েব অদৃশ্য বিশ্বাসের নামই তো ইমান তো বরকত রহমত কি দেখা যাবে দেখা যাবে না রুহ বা আত্মাকে দেখেছেন আপ শরীরে নাই এভাবেই আল্লাহ রহমত বরকতে বিশ্বাস করতে হবে পাক ইনশাআল্লাহ আপনার হালাল অল্প রিসে কে দিবেন ইনশাআল্লাহ আল্লাহর বাস্তে দুর্নীতি করেন না আল্লাহর ওয়াস্তে করেন না আমি বলি একটা হারিস শোনাই আমরা তো দায়িত্ব পেলে অনেক খুশি হই আলাইহি সাল্লাম বলেছিলেন হে আবু স্যার তুমি কখনো দুইজন ব্যক্তির দায়িত্ব নিতে যেও না যদি দুইজন ব্যক্তির দায়িত্ব নেও যেন তোমাকে ছুরিবিহীন জবাই করে ফেলা হয়েছে কারণ প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমরা তো খুশি হই রসুল সাল্লা সাল্লাহ আলু বলেছেন বলছেন তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিনকে সবচেয়ে বড় মিসকিনকে দরিদ্রকে সাহাবীরা বলছেন আমরা তো মনে করি যার কাছে অর্থ সম্পদ কম সেই বড় মিসকিন আল্লাহ রসুল বলছেন ভুল শোনো সবচেয়ে বড় মিসকিন সেই ব্যক্তি যে ব্যক্তি পরকালে অনেক নেকি নিয়ে উঠবে নামাজ রোজা হজ জাগা তোমরা হজের নেকি বিশাল বিশাল নেকি এরপরে সে দেখবে সামনে মানুষ দাঁড়িয়ে আছে কারো গিবোধ করেছে কাউকে তোহমত দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো চুরি কারো টাকা চুরি করেছে কাউকে অন্যায়ভাবে জুলুম করেছে কাউকে পিটিয়েছে কারো সম্পদ লুট করেছে ইত্যাদি তখন আল্লাহ পাক বলবেন শোধ করে দাও কিভাবে শোধ করা হবে ফেরেস তারা জিজ্ঞাসা করবেন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে এই ব্যক্তির নেকিগুলোকে ওদের আমল নামে কনভার্ট করো ওই যে ইট শেয়ারি টেক পাস করে দাও ওটা আরো বড় টেকনোলজি হবে ইনশাআল্লাহ বলার সাথে সাথেই আপনার নাকি আমার নাকি দেখা যাবে চলে গেছে এবার সব নাকি শেষ এবার কি হবে অর্ডার আসবে তাদের গোনাহগুলোকে এই ব্যক্তির আমল নামা চাপিয়ে দাও চাপিয়ে দেওয়া হবে এরপর আল্লাহাক বলবে দেখ পড়ো তোমার কী থাক ও ক্যাফে আজকে তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট এই কিতাব আর ডান হাতে আসবে না ঘুরে আসবে ও আম্মা মানুতি কিتابাহুম বিশিমাল তখন সে মওতকে ডাকতে থাকবে মওতকে ডাকতে থাকবে হায় আজকে আমার একটা মৃত্যু দিয়ে কাজ হবে না হাজারটা মওত আমার দরকার সুবহানাল্লাহ ইনালিল্লাহ ওয়া ইলাইহি রাজুন এই হচ্ছে তাদের পরিণতি যারা অন্যের সম্পদ আত্মসাৎ করে খাবে আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং মানুষের সাথে জড়িত হক যাতে থাকবে আল্লাহবাক যেন আমাদেরকে মানুষের সাথে জড়িত কোনো হক না রাখেন পবিত্র অবস্থায় দুনিয়া থেকে নেন আল্লাহ আমিন কারণ দুনিয়াতে যা যার হক তাকে তাকে দিয়ে দেন ভাই আমি একটা কথা বলেছি কথাটা ভাইরাল হয়েছে অনেক মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাসে মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে পাওয়ার আছে খ্যাতি আছে ইত্যাদি আছে মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সবার স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে আল্লাহ পাক কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মহব্বত দেন এটা আলাদা বিষয় এটা শুধু ধার্মিকদের ক্ষেত্রেই সম্ভব ওই দুই ব্যক্তি যারা আরো সে ছায়া ছায়া পাবে যারা একে অপরকে আল্লাহর ওয়াস্তে মহব্বত করেছে তাই না অতএব আল্লাহর পক্ষ থেকে একটা মহব্বত থাকে এটার কোনো স্বার্থ থাকে না নিঃস্বার্থ ভালোবাসা এটা টোটালি নিঃস্বার্থ ভালোবাসা কোনো স্বার্থ নাই কিন্তু দুনিয়ার ভালোবাসা স্বার্থিক স্বার্থপর অবস্থানকে আপনাকে মূল্যায়ন করা হবে আপন শুধু পাক আপনার আল্লাহর জন্যে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ এর চেয়ে কোনো ফিলসফি নাই দুনিয়াতে সুখে থাকা আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রব আিন অপেক্ষা করে বসে আছেন এ বসে আছেন কথাটাকে আবার ভাইরাল করে বিতর্কিত করেন না এ বসে আছেন বুঝিয়েছে আল্লাহবা অপেক্ষা করছেন মুশকিল মিডিয়ার সামনে কথা বলা বলব একটা তালগোল পাকিয়ে বানাবে আর একটা এই কারণে আমি মিডিয়া এখন পছন্দ করি না প্রয়োজনে আমি মাঠে ময়দানে জুমার খুতবা দিব আমার দরকার মিডিয়ার কোনো প্রয়োজন আমার কিছু রাখা হয়েছে এই কারণে যাতে এই কথাগুলো এর মধ্যে ভালোটুকু মানুষের কাছে পৌঁছে যায় খারাপটুকু আমরা মুছে ফেলে দিই ভালো আমার খারাপের দরকার নাই আর এগুলো করে করে মানুষের ক্ষতি করেছি আমরা অনেক দিন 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 আলেমন আমাদের সংখ্যা এই বাংলার মাটি থেকে কমে গেছে যে কথাটা বলছিলাম হক দিয়ে দেন আপনি আপনার হক আল্লাহর কাছে চেয়ে নেন মানুষকে আপনি সুখী করতে পারবেন না আল্লাহ পাক অপেক্ষা করছেন আপনার জন্য আপনি কখন তওবা করে তার দিকে ফিরে আসবেন দিন দিন আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন সব আল্লাহ পাক বলেছেন শুনেন ইল্লা মান তাবা যে অনেক গুনাহ করেছে শিরিক করেছে জেনা করেছে মদ খেয়েছে বেদাত করেছে হারাম খেয়েছে পাকের অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই জাকাত দেয় নাই ইত্যাদি ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তওবা করে ফিরে এসেছে ইল্লা মান তাবা যে ব্যক্তি তবা করে ফিরে আসলো ওয়া আমানা এবং ইমান নিয়ে আসলো ও আমালান খানি এবং এখন থেকে আমল করা শুরু করলো হোক সে নারী বা পুরুষ যে কেউ যে কোনো বয়সের যে কোনো বর্ণের যে কোনো ভাষার যে কোনো দেশের এইগুলো কিচ্ছু যায় আসে না আল্লাহ পাকের ইন্নাল্লাহু লা ইয়ানজুরু ইলা আছামিকুম ওয়ালা ইলা সুয়ারিকুম ওয়ালা ইয়ানজুরু ইলা কুরুবুকুম ওয়া আমালিকুম আল্লাহ পাক শুধু কলব দেখেন আমল দেখেন রক্ত মাংস এগুলো দেখেন না আল্লাহ পাক ফের এসেছে আমল ইমান এনেছে আমল সালেহ করেছে আল্লাহ পাক বলে উলাইকা এরাই তারা ইউবদিলুল্লাহ সাইয়াতুহুম হাসান এরাই সেই ব্যক্তি যাদের সমস্ত গোনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেব আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আপনার কাছে আসার গল্পটা হোক আল্লাহর কাছে আসার গল্প এই জেনার কাছে আসার গল্প দিয়ে কোনো লাভ নাই পাক যেটা বলেছেন জিনার কাছেও যেও না আপনি দেখবেন এখন বলা হচ্ছে জেনাটাই হচ্ছে কাছে আসার গল্প আমি বলি শোনেন নিমের ডাল দিয়ে দাঁত মাজেন নিম গাছের ডাল আছে না নিমের ডাল দিয়ে দাঁত মাজেন এই পেস্ট ছেড়ে দেন বয়কট করে ফেলেন দেখবেন কয়দিন পর ক্ষমা চাবে যে ভুল হয়ে গেছে আমরা অ্যাড বানাবো না আমরা যে নরম সরম মানুষ কোনো ইনিশিয়েটিভ নিতে পারি না এই জন্য চড়া হয়ে বসে থাকে প্রতিটা সেক্টরেই দুর্নীতি চলছে এই যে কাছে আসার গল্পের নাম দিয়ে মানুষকে জেনা করাচ্ছে যুবক যুবতী স্কুল লাইফ থেকে মাহারাম গায়রে মাহারাম এই গায়রে মাহারামের সাথে স্কুল লাইফ থেকে শুরু হয় স্কুল লাইফে পড়ছে ক্লাস এইট নাইন টেন ক্লাস এইট নাইন টেনের মেয়েরা ছেলেরা এখন অ্যাডাল্ট এরা এরা এমন কিছু করে যা আপনার কল্পনাও নাই এই বয়সেও তো সব পাপ করা শেষ এগুলো সাক্ষী আপনারাই আমার উপর আমাকে ভালো মন্দ বলেন না এগুলো সাক্ষী আপনার নিজেরাই নিজেদের ঘরগুলো দেখেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরের মানুষ কিন্তু কথা শোনে না দেখবেন আপনি সারা দুনিয়ায় দিন কায়েম করে ফেলেছেন দিনটা আর আপনার ঘরটা হচ্ছে নু আলি ইসলামের মতো দেখবেন বউ কথা শোনে না স্বামী ছেলের কথা শোনে না এটাই বাস্তবতা কিন্তু নু আলী ইসলামের ঘটনা মনে নাই সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন শেষে গিয়ে বলছেন অবিয়াননি মুন ফানতাসিফ আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে সাহায্য কর আমি আর পারছি না আল্লাহ বা আজাব নাজিল করে দিলেন তিনি পার হয়ে গেলেন না ছেলে পার হয় না ছেলে বলে আমি পাহাড়ে উঠে যাব পাহাড় আমাকে সেভ করবে নুয়ারুল ইসলাম বলছেন আজকে কেউ সেভ করতে পারবেন না আল্লাহর আজাব থেকে একটু পরে একটু ঢেউ এসে বাপ বেটার মাঝখানে পার্থক্য করে দিল ছেলে ডুবে মরে গেল তার স্ত্রী পর্যন্ত ইমান নিয়ে আসলো না আল্লাহ আল্লাহ কাছে হাত তুলে দোয়া করছেন আল্লাহ আমার ছেলে আমার আহাল আমার পরিবার আল্লাহ ধমক দিয়ে বলছেন যে লাইসা না আহলিক সে তোমার পরিবার কেউ না দেখবেন আপনি মাসাল্লাহ দিনদার আপনার ভিতরে ইসলাম স্টাবলিশ করা ডিফিকাল্ট মানুষ এখন খুব ব্যক্তি সচেতন নিজের মনে যা চাবে সেটাই করবে আর আনুগত্যকে তার দাসত্ব মনে করে কথা বোঝেন আনুগত্য করাকে দাসত্ব মনে করে আমি দাসত্ব করব কেন আল্লাহ এবং তার রসুল এবং স্বামী পরিবার কর্তাদের আনুগত্যটাকে তারা দাসত্ব মনে করেন অতএব সুখে থাকার মূল মন্ত্র এটাই আপনার যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাআল্লাহ